বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি। নিউ টাউনের ইকো পার্কের পাশে যে বস্তিগুলো আছে আসলেই নাকি সেই বাংলাদেশিদের দখলে। কয়েকদিন ধরে আমরা শুনছি যে ইকো পার্কের আশেপাশে যে বস্তিগুলো আছে সেই বস্তিগুলো নাকি একেবারে বাংলাদেশিদের দখলে। অনুপ্রবেশকারী যদি তা আসলেই হয় তাহলে কি এই স্থানীয় যারা বাসিন্দা বা এখানে যারা বাস করছেন তারা কি বলছে আপনাদের সরাসরি শোনাবো আমরা। কি আপনারা বাংলাদেশি?
না, বাংলাদেশ নয় আমরা।
কি বলবেন এই যে
আমরা মনে করুন এখানে যে লোকগুলো আছে, মনে করুন বসিরহাট, ঠিক আছে, যেরকম নয়াচর, ডায়মন্ড হারবার, এখন থেকে লোক আমরা এসে এখানে কলকাতায় মানে খেটে খাচ্ছি।
তা বস্তিতে থাকলেই কি সবাই কি বাংলাদেশি হয়? তার মধ্যেও তো ভারতীয় সবাই আছে। আপনারা কি প্রমাণ দেখতে চান? তাহলে আমরা প্রমাণ দেখাতে পারি।
এটা দেখুন, এটা আমার দলিল আছে।
এই হচ্ছে পাসপোর্ট, আমার কোরবান আলী শেখ পাসপোর্ট, দেখতে পারেন দু হাজার এক সালের লিস্ট আছে।
দেখুন, আমি বাংলাদেশি গুলো এনে
কিন্তু এখানে যে আপনারা থাকেন বলছে যে বাংলাদেশি থাকেন আপনারা,
এ কিছু মানুষ মিডিয়া ডিআরপি বাড়ানোর জন্য এইসবগুলো করছে, আর অধিকাংশ মিডিয়া এইসবগুলো করছে।
তাহলে আমরা দেখছি কয়েকটা
কিছু কাজে গিয়েছে তারা, তারা কাজে, তারা দুপুরবেলা ফেরবে, কেউ দু দুটোর সময় ফেরবে, কেউ চারটের সময় ফিরবে।
কাজে গেছে।
সন্ধেবেলা সব ঘর খোলা থাকবে। সন্ধেবেলা আসতে বলুন না ওই মিডিয়াদেরকে, সন্ধেবেলা এসে দেখুক যে কটা ঘর বন্ধ আছে আর কটা ঘর খোলা আছে।
এই মুহূর্তে একটা তথ্য উঠে এসেছে যে এই যে বস্তি, মেনস্ট্রিম মিডিয়া যারা আছে তারা নাকি ছড়াচ্ছে যে এই বস্তি যারা তালা মারা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক বস্তিতে তালা মারা আছে। তারা বলছে নাকি তারা বাংলাদেশি, তারা এখানে পালিয়েছে, এসআইআর এর ভয়ে আদেও কি তারা পালিয়েছে? স্থানীয় যারা আছে, যারা এখানে বাস করেন তারা আসলে কি বলছে আপনাদেরকে শুনিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে একাধিক বস্তি আছে, সেই বস্তিতে দেখতে পাচ্ছেন এরা বাস করছে। কি দেখাচ্ছে একটু শুনুন।
এটা এই হচ্ছে এই হচ্ছে পাসপোর্ট, আমার কোরবান আলী শেখ পাসপোর্ট। আপনি সমস্ত ডিটেল জানতে পারেন। আর এই হাতে আছে আমার দু হাজার এক সালের লিস্ট আছে।
দেখছেন এরা একেবারে তাদের বৈধ কাগজপত্র অর্থাৎ বৈধ তাদের ডকুমেন্ট তারা কিন্তু এখানে তাদের শো করছে। তারা তাদের পাসপোর্ট দেখাচ্ছে, তারা তাদের দু হাজার এক সালে তাদের ভোটার লিস্টের নাম দেখাচ্ছে। আসলেই কি তারা বাংলাদেশি? আসলেই কি তারা অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে? কি বলছে তারা? একেবারে গ্রাউন্ড রিপোর্টে আমরা চলে এসেছি, গ্রাউন্ড থেকে আপনাদের শোনানোর চেষ্টা করব তারা কি বলছে, তাদের কি দাবি, আসলেই কি তারা বাংলাদেশি নাকি। এই মুহূর্তে আমরা রাজারহাট নিউ টাউনের ঘুনিতে আছি। ইকো পার্কের যে ছ নম্বর গেট, সেই ছ নম্বর গেট থেকে ঢুকে যাচ্ছে একটি রাস্তা এবং সেই রাস্তার দুই সাইডে বিস্তৃত আছে বস্তি এলাকা। সেই বস্তি এলাকায় যে রাজ্যের প্রথম সারির কিছু মিডিয়া তারা দেখাচ্ছে কি এই বস্তি নিয়ে তাদের বিভিন্ন অভিযোগ, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে সকল বস্তিদের। সেই জন্য আমরা এই মুহূর্তে গ্রাউন্ড লেভেলে চলে এসেছি। আসলেই কি এখানে বাংলাদেশিরা বাস করে, কতটা বাস করে, সরাসরি জানাবো আপনাদের।
রোহিঙ্গা যাদের বলছে ঘুষপেটিয়া বলে আখ্যা দিচ্ছে, তারা তো নয়, সবাই নয় তো।
এই বড় ধরনের যে মিডিয়াগুলো,
এটা তো মানুষের মনে ভয়ের সন্ত্রাস ধরানোর জন্য এগুলো করছে।
আমরা এখানকারই বাসিন্দার,
বাংলারই বাসিন্দা,
বাংলারই বাসিন্দার। আমাদের ইন্ডিয়াতেই আমাদের সব কিছু, সব অল এভরিথিং সব আছে।
এই নিউ টাউনে কি জন্য এসেছেন?
নিউটন আমাদের এখানে কাজ বাজ এখানেই আছে, আমরা এখানেই থাকি আমরা।
কাজের সূত্রে।
হুম।
কি আপনারা বাংলাদেশি?
না না, আমরা বাংলাদেশি না, আমাদের বাড়ি হচ্ছে গ্রাম অঞ্চলে, এখানে কাজের সুবাদে আসি। এটাই হচ্ছে,
আপনাদের হাতে এটা কি?
এটা হচ্ছে ওই যে ভোটের যেটা বলছে না, এসআইআর এর যে কাগজ, মানে দু সালের সেই ভোটার লিস্টের কাগজ।
এসআইআর।
কাগজ নিয়ে চলে এসেছেন, তাই তো?
হ্যাঁ, এখন ধরো হুমচিয়ালি তো বাড়ি যাওয়া যাবে না, এইখানে যে আসবে তার তো দেখাতে হবে।
তোমরা কোথায় রাস্তার দুই একজন ধরে আনপাবলিককে ধরে আপনারা দেখাচ্ছেন এখানে সব বাংলাদেশি থাকে। আরে বাবা, বাংলাদেশি থাকে, তোমরা প্রুফটা দিন, যে প্রুফটা নিন, যে উল্টো পাল্টা বলে দিয়ে একটা মিডিয়া খবরের চ্যানেলে দেখিয়ে দিলে রাজারহাট নিউ টাউনে সব বস্তিতে বাংলাদেশি বাস করে, এটা তো ভুলভাল বললে তো হবে না, এটা সত্যকে সত্য করতে হবে।
দেখলেন তাহলে মেন স্ট্রিম যারা মিডিয়া আছে, রাজ্যের যারা প্রথম সারির মিডিয়া আছে, তাদের খোলস কিন্তু খুলতে আমাদের পাঁচটা মিনিট সময় লাগলো না। আমরা একেবারে এসে পৌঁছেছি গ্রাউন্ড রিপোর্টিংয়ে। আমরা একেবারে গ্রাউন্ড লেভেলে এসে পৌঁছে তাদের মুখ থেকে শুনলাম তাদের কি অভাব, তাদের কি অভিযোগ এবং তাদের কি দাবি আমরা শুনলাম। তারা কি আসলেই বাংলাদেশি নাকি তারা ইন্ডিয়ান, তারা ভারতীয়, আমরা সরাসরি আপনাদেরকে শোনালাম। তাহলে মেন স্ট্রিম যারা মিডিয়া আছে, যারা ভারতের বা পশ্চিমবাংলার যারা রাজ্যের প্রথম সারি যারা মিডিয়া আছে, তাদের একেবারে মুখোশ খুলতে আমাদের বেশিক্ষণ সময় লাগলো না। চোখ রাখুন পরের খবরের জন্য Milli Today পর্দা।